তো পরীক্ষায় এই ধরনের কোশ্চেন আসতে দেখা যায় যে 20 থেকে 50-এর মধ্যে মোট মৌলিক সংখ্যা কত? কোশ্চেন ইংলিশে আছে how many numbers, how many prime numbers, how many prime numbers between 20 to 50। তো এর জন্য আমাদের একটা ট্রিক মনে রাখতে হবে, 4 4 2 2 3 2 আবার 2 3 2 আর হচ্ছে 1। এটার মানে হচ্ছে 4, মানে টোটাল দেখ 0 থেকে 10, 0 থেকে 10-এর মধ্যে থাকবে 4টে, তারপরটা 10 থেকে 20, তারপরে 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, এখন করতে করতে পুরো একদম পুরোটাই করা আছে 90 থেকে 100-র মধ্যে। বলছে 10 থেকে 20, এই 20 থেকে 50-এর মধ্যে টোটাল কতগুলো আছে? 20 থেকে 50, তাহলে এইটা হচ্ছে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 50, তাহলে 20 থেকে 50-এর মধ্যে কোনটা পাবো? 2 পাবো। তারপরে 30 থেকে 40 আরও একটা 2 পাবো, 40 থেকে 50 3 পাবো। টোটাল হবে টোটাল 9টি। আগে আমরা কী করতাম, বাঁচতাম যে কতগুলো আছে কি আছে বাঁচতাম, এটা বাঁচতে হবে না। তো যদি বলা হয় যে একবার বলো 20 থেকে বলতে পারি, 20 থেকে যদি বলে যে 70 পর্যন্ত, তাহলে 20 থেকে 70 পর্যন্ত মানে কি 0 থেকে 10-এর পর থেকে 10 থেকে 20, এটা হচ্ছে 0 থেকে 10, এটা 10 থেকে 20, আর এটা 20 থেকে 30, তাই নিশ্চয়ই এইখান থেকে যাবে তো। তাহলে 20 থেকে 30 কত? প্রথমে 2, 30 থেকে 40 আরও দুটো, তারপর 40 থেকে 50, 50 থেকে 60, তারপর 60 থেকে 70, তাই না? একদম এখান থেকে শুরু হবে 20 থেকে, 20 থেকে মানে কত? 0 থেকে 10 4টে, 10 থেকে 20 4টে, তারপরে 20 থেকে, তার মানে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সব কটার যোগ করলে কত হয়? 4 7 9 11টা সংখ্যা পাওয়া যাবে, নাম্বার অফ মৌলিক সংখ্যা। এইটা মাথায় রাখলে সহি, তাহলে আর আমাদের গুনতে হবে না যে 0 থেকে 10-এর মধ্যে কয়, তাই তো 2 3 এভাবে পড়তে নিতাম, তো সেইভাবে আর ইয়ে করতে হবে না। এখানে 4টে মানে কী কী থাকে, কী থাকে? 2 3 5 7।
এবার এটা যদি 100-র 100 পরে দেয় তাহলে কি হবে?
সেম সিস্টেম আবার খাটাবো,
মানে এর জন্য আবার আলাদা
আবার না না আবার এইটার পরে আবার খাটাবো, না না এই আসবে একই, দুটো জিনিস একইভাবে রাখা হয়েছে।
কি আলাদা? এই 232, 232, 442,
হ্যাঁ, শুধু এইটা মনে রাখতে, 442, দুটো 232, একটা 1, 1 2 3 4 5 6 7 8 9 10টা, টোটাল 10টা মানে কি ওই 0 থেকে 10, 10 থেকে 20, একবার 100 পর্যন্ত সিস্টেম আছে, এরপরে চলে আবার তাই।
মানে 100।
তো এইটা একটা আলাদা রকমের ট্রিক, এটাতে কি বলতো ওই মনে রাখতে হবে না যে কবে বের করে।
মাঝখান থেকে দিলে আমার অসুবিধা, মানে এমনি যেগুলো শিখেছি ধর 1 থেকে 50 অব্দি কয়টা, 50 থেকে 100 অব্দি কয়টা, এরকম।
হ্যাঁ, ওই ট্রিক হচ্ছে 4 4 2 2 3 2 2 3 2 আর হচ্ছে 1, এই প্যাটার্নটা মনে রাখতে হবে তাহলে হবে।
232, 442 সমান।
এছাড়াও আরও অনেক কটাই বের করা হয়। যদি বলা হয় যে 30 থেকে,
প্রথম 20টার ভিতরেই 8টা পড়ে যাচ্ছে।
হ্যাঁ 30 থেকে 80, তাহলে 30 থেকে 80 মানে এইটা মানে 0 থেকে 10, 10 থেকে 20, 20 থেকে 30, তার মানে এরপর থেকে শুরু হবে, এইখান থেকে শুরু হবে। 30 থেকে 40 প্রথমে 2, 40 থেকে 50 3, 50 থেকে 60, 60 থেকে 70,
মানে 30 অব্দি তো প্রথম ডিজিটে 30, প্রথম তিনটে শেষ।
প্রথম তিনটে বাদ, তাহলে 30 থেকে 40 মানে এখান থেকে 30 থেকে 40 দুটো, তারপর 40 থেকে 50 তিনটে, 50 থেকে 60 দুটো, 60 থেকে 70 দুটো, তারপর 70 থেকে 80 তিনটে, এই সব কটা যোগ করবো, তাহলে এইটা 5 7 9 12, সংখ্যা কতগুলো ততগুলো টোটাল 12খানা মৌলিক সংখ্যা পাওয়া যাবে মধ্যে।
70,
হিসাব মিলছে? মিলছে না?
হ্যাঁ, 70 থেকে 80-র মধ্যে তিনটে যাচ্ছে, আর এদিকে যাচ্ছে হচ্ছে 40 থেকে 50-এর ভিতর তিনটে যাচ্ছে, আর হচ্ছে 1 থেকে 30 মানে 20 অব্দি যাচ্ছে হচ্ছে 4টে করে, আর বাকিগুলো দুটো করে, আর লাস্টে 90 থেকে 100 অব্দি যাচ্ছে একটা, একটা যাচ্ছে একটা
লাস্টে 90 থেকে 100 মানে কোনটা বলতে পারবে? শুধু শুধু 91 পায় না, না 91 পায় না, 97, তাই না?
91।
ওর জন্যই একটা ধরা হয়েছে। তো এইটা মনে রাখতে পারলে একই জিনিস দুইবার হয়, এই কারণেই লেখা হয়েছে, কিন্তু মনে থাকে তাই। 442, 232, 232, 1।
বের করে দিচ্ছি।